হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। Welcome to Riya's world. আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমার ননদের বাড়ি ওখানেই বাসন্তী পুজো অনেক বড় হয় জানো বন্ধুরা, পুরো দুর্গা পুজোর মতোই। তো আমরা বাসন্তী পুজো দেখতে এসেছিলাম আমার ননদের বাড়ি। তো তোমাদের সাথে শেয়ার করবো না সেটা কখনো হয়, তাই না বলো বন্ধুরা? তো এইরকম বড় দুর্গা পুজোর মতোই বাসন্তী পুজো কে দেখেছো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। আর ভিডিওটি দেখতে হলে কেউ স্কিপ করবে না বন্ধুরা, তাহলে মজা পাবে না। কারণ এইরকম অফ সিজনে দেখো বন্ধুরা সবাই দুর্গাপুজোর মতোই সেজেছে। আর এই দেখো দেখতে পাচ্ছ এই প্যান্ডেলে ঢোকার মুখে এতটা ভিড় ছিল, আমরা তো পুরো লাস্টে ছিলাম। তো আমার ননদের শ্বশুরের সব চেনাশোনা সোর্স লোকরা রয়েছে এখানেই, ওদের প্যান্ডেল এটা অ্যাকচুয়ালি ওদেরই মণ্ডপে। তো সেই জন্য আমাদেরকে পিছনের গেট দিয়ে ঢুকিয়েছিল। তো আমরা এই দেখো পিছনের গেট দিয়ে যাচ্ছি, দেখছি এখানে ফাংশান হচ্ছিল পুরো দুর্গাপুজোর মতোই। তোমরা দেখতে থাকো ভিডিওটা বন্ধুরা সবাই। তো এই দেখো তারপর আমরা চলে আসলাম। দেখেছো কত বড় লাইন, এত বড় লাইন তোমরা কি কখনো দেখেছো বন্ধুরা? পুরো দুর্গাপুজোর মতোই। আমি তো কখনো ভাবতেই পারিনি যে এত বড় লাইন পড়বে, আমি তো দেখে পুরো অবাক হয়ে গেছি। আর এখানে সব লোকজন সব দুর্গাপুজোর মতোই সেজেছে। এখানে এটাই শুনলাম নাকি যে দুর্গাপুজোটার থেকে এই পুজোটাই ওনাদের কাছে দুর্গাপুজো, এই পুজোতেই নাকি দুর্গাপুজোর মতো জামা কাপড় সব কিছুই নতুনপত্র কিনে থাকে। আমরা যেরকম দুর্গাপুজোয় আনন্দ করি, এখানে সব লোকজনরা বাসন্তী পুজোয় সেই রকম আনন্দ করে। তো চলো বন্ধুরা আমরা একে একে যাচ্ছি সব। এটা তো বেরোনোর পথ, সেই জন্য আমাদের একটু ঢুকতে অসুবিধা হচ্ছিল। তো এই দেখো সামনের থেকে প্যান্ডেলটা খুব একটা ভালো তোমাদেরকে দেখাতে পারছি কি বুঝতে পারছি না, কারণ পিছন দিয়ে তো ঢোকা হয়েছে। তো চলো ভিতরে যাওয়া যাক। এখানেও লাইন ছিল অনেকটাই। আর পুরো এইগুলো তোমার সাইডগুলো দেখতে পাচ্ছ পুরো পাথরের ডিজাইন করা রয়েছে। প্যান্ডেলটা দারুণ দারুণ হয়েছিল, অপূর্ব লাগছিল। আর ঠাকুরগুলো দেখো পুরো দুর্গা ঠাকুর, তাই না বলো বন্ধুরা? দেখবে তোমরা অবশ্যই বুঝতে পারবে। দেখতে পাচ্ছ কত ভিড় আর এত সুন্দর সুন্দর এখানে প্যান্ডেল হয়েছে। আমি তো দেখে পুরো অবাক হয়ে গেছি যে এখানেও এত দারুণ হয়, পুরো দুর্গাপুজোকে ফেল করে দিয়েছে এখানে। এখানের লোকদের কাছে নাকি যেটা শুনলাম আমরা, এটাই ওনাদের কাছে দুর্গাপুজো। তো এই দেখো এখানে সব প্রোগ্রাম হচ্ছিল, লোকজন রয়েছে চারিদিকে, সব সুন্দর লাইটিং করেছে সামনে থেকে। এবার দেখো বন্ধুরা তোমাদেরকে প্যান্ডেলটা দেখালাম। তারপর আমরা আবার টোটোতে উঠে পড়েছি, এবার একটু দূরে যাচ্ছি ঠাকুর দেখতে এখান থেকে। তারপরে আবার এই সাইডে ঠাকুরগুলো আবার দেখবো, কারণ আমার ননদের দুটো ছোট ছোট অনেক বাচ্চা আছে, তো ওরা তো দূরে অনেকটা যেতে পারবে না হেঁটে, আর ওরা তাড়াতাড়ি ঘুমিয়েও পড়বে। তো সেই জন্য আমরা টোটোতে করে চলে যাচ্ছি। আর এই দেখো দেখতে পাচ্ছ কত সুন্দর লাইটিং করেছে না, একদম দারুণ লাগছিল দেখতে। আর এখানে সারা রাত ভিড় ছিল রাস্তায় জানো বন্ধুরা। আমরা তোমার বাড়ি এসেছিলাম তাও একটার দিকে হবে হয়তো, তখনও প্রচণ্ড ভিড় দুর্গাপুজোর মতোই।
তো প্রায় আমরা এই কাছাকাছি চলে এসেছি। এই দেখো সামনে তোমরা বন্ধুরা দেখতে থাকো। এই দেখো আমরা টোটো থেকে নেমে পড়েছি, এবার রাস্তা ক্রস করছি। এতটাই ভিড় মানে যাওয়াই যাচ্ছিল না। আর এখানে সব জায়গাতেই পুলিশ প্রোটেকশন ছিল রোড ক্রস করার জন্য, রাস্তায় সিগন্যাল ঠিকঠাক করে দেওয়ার জন্য। এই দেখো দূর থেকেই দেখতে পাচ্ছ কত সুন্দর প্যান্ডেলটা। আর এই জায়গাটা প্রচণ্ড বড় ছিল, প্রচণ্ড বড় একটা মাঠের মধ্যে ছিল। আর সাইডেই দেখতে পাচ্ছ কত মেলা বসেছে, অনেক বড় ছিল মাঠটা। আর পুরো মাঠ জুড়েই তোমার ঠাকুর ছিল, প্রোগ্রাম হচ্ছিল আর মেলা বসেছিল। তো তোমরা অবশ্যই বন্ধুরা দেখতে থাকো আমাদের সাথে। ওয়াও, প্যান্ডেলটা কি দারুণ দারুণ! আর এই থিমগুলো পুরো সব নতুনত্ব হয়েছে, একদম পুরো নতুনত্ব করেছে থিমগুলো, দারুণ লাগছে তাই না? চলো এবার আমরা ভিতরে যাওয়া যাক। দেখেছো এখানেও দেখেছো কত লাইন, আমরা যেখানেই যাচ্ছি সেখানেই দেখতে পাচ্ছি লাইন লাইন আর প্রচণ্ড মারাত্মক ভিড়। তো এই দেখো ভিতরে ঢোকা যাক। তারপরে ঠাকুর দেখতেই পাচ্ছ, এখান থেকে অবশ্য আর ভিতরে যাওয়াই যাচ্ছে না, এতটাই ভিড় রয়েছে, প্রচণ্ড ভিড় ছিল। তো এই দেখো কি সুন্দর লাগছে না, মায়ের মূর্তিটাও দারুণ রয়েছে। আর চারিদিকের সিনারিগুলো, কাজগুলো দেখো কত সুন্দর থিম করেছে, দারুণ লাগছিল, একদম রাজকীয় রাজকীয় এরকম লাগছিল এই প্যান্ডেলটা দেখে। আমরা তো যাওয়ার জায়গায় খুঁজে পাচ্ছিলাম না। ওয়াও, কি সুন্দর দেখেছো ঝাড়বাতিগুলো। তারপর চলো এখান থেকে আমরা এবার চলে এসেছি, সবার একটু খিদে পেয়ে গেছে তো খাওয়া দাওয়া করতে। তো দেখেছো রেস্টুরেন্টের মধ্যেও এত প্রচণ্ড ভিড়, মানে এখানে বসার জায়গা করে দিয়েছে, তার সত্ত্বেও প্রচণ্ড ভিড় রয়েছে। তারপরে আর একটা জায়গায় চলে আসলাম, এটা ডিজনিল্যান্ড করেছিল, দেখেছো কি দারুণ লাগছে তাই না? খুব সুন্দর করেছিল। বলছি না এখানে যতগুলো প্যান্ডেল হয়েছে সবগুলোই একদম দারুণ প্যান্ডেল হয়েছে, একদম অপূর্ব, দুর্গাপুজোকেও হার মানিয়ে দিয়েছে। আমার তো দেখে খুব ভালো লেগেছিলো, কখনো তো দেখিনি, আমাদের এইদিকে তো কখনো হয় না, তো যদি না যেতাম অবশ্যই এই জিনিসগুলো মিস করতাম, আর তোমাদেরকেও বন্ধুরা দেখাতে পারতাম না। আর এই ঠাকুরটা সব থেকে সুন্দর হয়েছিল, অসাধারণ হয়েছিল এই ঠাকুরটা দেখতে, দেখেই হয়তো তোমরা বুঝতে পারছো কত সুন্দর হয়েছে। আর দেখেছো বন্ধুরা এখানেও কত লোকজনের ভিড় জমায়েত হয়েছে, কত সুন্দর তাই না মায়ের মূর্তিটা। এই দেখো উপরের কাজগুলো, ডিজাইনগুলো কত সুন্দর করে তুলে ধরেছে। কত দিন ধরে দুর্গাপুজোর মতোই প্যান্ডেল করেছে এনারা, তাই না বলো? তারপরেই এতটা সুন্দর হয়েছে। তো এই দেখো আমরা এবার এখান থেকে চলে যাচ্ছি।
এবার চলো আমরা টুকটুক করে হাঁটতে হাঁটতে বন্ধুরা আর একটা মণ্ডপে চলে যাব। এই দেখো মণ্ডপের একটু আমরা দর্শন পেয়েছি, দূর থেকেই এতটা সুন্দর লাগছে, কাছে গিয়ে দেখা যাক কতটা সুন্দর আর কতটা দারুণ হয়েছে। তো টুকটুক করে যেতে থাকি। আর এই দিকেও দেখতে পাচ্ছ সব ফুচকা স্টল, খাবার দাবারের সব দোকানপাট বসেই ছিল। আর এই গাছগুলোও বেশ খুব সুন্দর লাগছে, নতুনত্ব। আর এই দেখো এখানেও ফাংশান হচ্ছিল, সব মণ্ডপে মণ্ডপে সব ফাংশান হচ্ছিল। আর এই দেখো এই প্যান্ডেলটাও আবার কত বড় করেছে, কি দারুণ লাগছিল দেখতে। তো আমরা যাচ্ছি এখন, চলো টুকটুক করে এগিয়ে বন্ধুরা, তোমরা দেখতে থাকো। আর এখানে সব মণ্ডপের কমিউনিটির লোকজন ছিল যারা তোমার প্রোগ্রাম দেখছিল। তো আমরাও একটু প্রোগ্রাম দেখার সাথে সাথেই চলে যাচ্ছিলাম। তো চলো এবার ভিতরে যাওয়া যাক আস্তে আস্তে এগিয়ে। এইখানটা মোটামুটি একটু ভিড়টা কমই দেখা যাচ্ছিল, তো সেই মতো আমরা ভালোভাবেই যেতে পেরেছি। এই দেখো কি সুন্দর করেছে, দেখেছো কাজগুলো দারুণ লাগছে তাই না? এখানে একটা ঠাকুরের মূর্তিও দিয়ে দিয়েছে। এই দেখো এই ভিতরের কাজগুলো এতটাই অপূর্ব সেটা বলার মতো না, তোমরা হয়তো দেখেই বুঝতে পারছো। আর এই দেখো মায়ের মূর্তিটা, আর সামনে একটা বুদ্ধ মূর্তিও করেছিল এখানে দেখলাম যেটা। তো এখানে পুজো হচ্ছিল তো সেই টাইমে, তাই একটু পর্দা দেওয়া ছিল। তারপর চলো ওখান থেকে বেরিয়ে আমরা আর একটা মণ্ডপের দিকে রওনা দিয়ে দিয়েছি। এখানে ফাংশন হচ্ছিল আর এতটাই ভিড় ছিল, সেটা মারাত্মক ভিড়। তোমরা শুধু দেখো মাথায় দেখতে পাবে লোকজনের, এত প্রচণ্ড ভিড়। আর আমরা তো সবার লাস্টে ছিলাম, এতটাই ভিড় ছিল এখানে। আমরা তো প্রথমে ঢুকতেই ভয় পাচ্ছিলাম যে যেতে পারবো কি পারবো না, কারণ আমাদের কাছে বাচ্চা রয়েছে ছোট ছোট, নিয়ে যাওয়া অসম্ভব হয়ে যাচ্ছিলো। তারপর যাই হোক আমরা ঢুকবো আস্তে আস্তে যাচ্ছিলাম। আর এখানে এত লোকজন ছিল, এটা দিদিদের বাড়ির কাছেই ছিল, একটু প্রচণ্ড ভিড় ছিল সেই জন্য। এখানে বেশ অনেক লোকজনই দেখলাম আছে, অন্য প্যান্ডেলের তুলনায় এখানে আরও বেশি লোকজন রয়েছে। এখানে দেখেছো বন্ধুরা কত ডিজে লাইট করেছে, এই প্যান্ডেলটা পুরোটাই ডিজে লাইটের জন্য আরোই বেশি সুন্দর লাগছিল। এক একটা সময় এক একটা মিউজিকের তালে তালে এখানে ডিজে লাইটগুলো দেওয়া হচ্ছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু বন্ধুরা। আর আমার চ্যানেলে যে সকল নতুন বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আমার। আর আমার এই নিত্য নতুন ভিডিওগুলো বন্ধুরা তোমাদের কীরকম লাগছে সেটাও অবশ্যই আমাকে জানাতে ভুলবে না কিন্তু। আরও নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক বেশি বেশি ভালো থেকো আমার প্রিয় বন্ধুরা। টাটা।